afc চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমে প্রথম ম্যাচে ইনফেকশনের কারণে খেলতে পারেননি CristianoRonaldo. তবে দ্বিতীয় ম্যাচে দারুণ খেলেছেন পর্তুগিজ তারকা। এই ম্যাচে আল নাসরের জয়সূচক গোলটি করেছেন তিনি। এশিয়ান ক্লাব প্রতিযোগিতায় এই ম্যাচে কাতারের ক্লাব আল রায়ানকে দু এক গোলে হারিয়েছে সৌদি আরবের ক্লাব AlNassr. AFC চ্যাম্পিয়ন্স লিগে এটি আল নাসরের প্রথম জয়। সোমবার গড়ের মাঠে রিয়াদের আল আওয়াল পার্কে আল নাসরের হয়ে প্রথম গোল করেন সাদিও মানে। প্রথমার্ধের ইনজুরির সময়ে পঁয়তাল্লিশ প্লাস এক মিনিটে সেনেগালের এই তারকা গোলে এক শূন্যতে এগিয়ে যায় স্বাগতিকরা। দ্বিতীয় গোলটি করেন রোনালদো। পাঁচবারের ব্যালন ডি'অর বিজয়ী তারকা গোলে দুই শূন্যতে এগিয়ে যায় AlNassr. ছিয়াত্তর মিনিটে গোলটি করেন তিনি। এই ম্যাচের আগেও বল জালে জমা করেছিলেন রোনালদো, তবে অফসাইডের কারণে গোলটি বাতিল করেন রেফারি। সাতাশি মিনিটে এক গোলে শোধ করে আল রায়ান, গোল করেন রজার গুইদেস। এতে ম্যাচের ব্যবধান দাঁড়ায় দুই এক। শেষ পর্যন্ত এ ব্যবধানে জয় নিশ্চিত করেছে AlNassr. সোমবার গোলটি মৃত বাবাকে উৎসর্গ করেন রোনালদো। দু হাজার পাঁচ সালে রোনালদোর ম্যানচেস্টার ইউনাইটেডের খেলার সময় তার বাবা মারা যান। লিভারের রোগে আক্রান্ত হয়ে ইহলোক ত্যাগ করেছিলেন রোনালদোর বাবা। এরপর বিভিন্ন সময় বাবার কথা স্মরণ করে আবেগী হতে দেখা গিয়েছে রোনালদোকে। ম্যাচ শেষে রোনালদো বলেন, আজকের গোলের একটা আলাদা স্বাদ আছে। যদি আমার বাবা বেঁচে থাকতেন, কারণ আজ তার জন্মদিন, এটি তার জন্য।